মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। মা এমন জিনিস জি, ছোট বাচ্চারা যখন কাঁদে তখন কাকা নিবে, বাপ নিবে, আর আর কেউ নিবে, চুপবে না। যখন মা যখন নিবে তখন বলবে ই আরে বেটা, ওই বেটা, ওই বেটা, তখন চুপে যায়, হাসতে বাধ্য। এ মা আমিনার কোলে ওই কে বাবসারে, মা আমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। জি আল্লাহ তোমার কত বড় দয়া, একটা চাঁদ পেয়েছি। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা, আরে তোমার দয়ার সীমা, আরে যাই না ভুলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা তোমার আব্বা তো বেঁচে নাই, যদি বেঁচে থাকতো আদর করে কোলে নিত। হ্যাঁ, কিচ্ছু করার নাই বেটা, আব্বা তোমার বেঁচে নাই, চুপ হয়ে যাও। জি আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো, কিচ্ছু করার নেই বেটা, কিচ্ছু করার নেই। আমার অদৃষ্টে যেটা আল্লাহ লিখেছে সেটাই হয়েছে বেটা, কিচ্ছু করার নেই। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে মাতা পিতার নাম জাগাবে। জি, প্রত্যেক পিতা মাতার আশা থাকে না গো যে যখন আমার ছেলে বড় হবে তখন আমার যেন নাম জাগিয়ে রাখে। যেমন আমার আব্বা বক্তা, চতুর্দিককার মানুষ চেনে, আমিও বক্তা হয়ে গেছি, আমার আব্বার নামটা জাগিয়ে রাখছি। বাংলাদেশ চলে গেছি একবার জালসা করে, আবার এই রোজার পরে ঈদের পরে আবার দু চারটা ডেট আছে জালসা করতে বাংলাদেশ যাব। নেপাল গিয়েছি, কলকাতা, আর কত জায়গায় গেছি। তো আমার আব্বার নামটা ধরতে পেরেছি কি পারিনি? জাগাতে পেরেছি। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। বেটা কি বলবো তোরে, বেটা কি বলবো তোরে, আর রাইনা চাবারে, কি বলবো তোরে আর রাইনা চাবারে, দোল দোলা দোলে মুখতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখতে হাসি রে, এই মা আমিনার কোলে ওই কে বাবসারে, মা আমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখতে হাসি রে। শেষ করে দিই এখান থেকে। শেষের সময়তে আর দুটা মারবো না, না তো পিছন দিক থেকে বক্তায় আমাকে মেরে দিবে। জি, পিছন দিক থেকে ও তখন আমাকে মেরে দিবে। আল্লাহ আকবার। তো আর বেশিক্ষণ বলছি না। তো শেষের বেলায় আমি দোয়া করি, যেটি যে কথা বললাম কেয়ামত হবেই, একদিন হবে ইনশাআল্লাহ। এবং বিপদ আসলে কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি অবশ্যই আপনারা বক প্রধান বক্তার হাতে শেষের বেলায় সবাই মিলে দান করবেন এই মসজিদকে নির্মাণ করার জন্য। এখান থেকে শেষ করছি। তবে প্রথমে একটা কথা বলে দিয়েছি, এক দেশের গালি অন্য দেশের বুলি। আমি কথার মধ্যে যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। প্রথমে আমি বলে দিয়েছি আপনাদেরকে, হয়তো এটা আমাদের দিকের ভাষা কিন্তু আপনাদের জন্য গালি। এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।